বিষয় বেছে নেই সেটি নিয়ে আমরা একটু বিশ্লেষণ করার চেষ্টা করি। আজকেও আমরা বেশ কটি বিষয় নিয়ে আলোচনা করব। নিউ ইয়র্কের খবর যেমন থাকবে, Bangladesh এর খবর থাকবে, ঠিক তেমনি দুই হাজার চব্বিশ সালে প্রেসিডেন্ট অর্থাৎ নভেম্বরে যে নির্বাচন সেটি নিয়েও আমি প্রতি সপ্তাহে চেষ্টা করছি বিষয়ভিত্তিক আলোচনা করার জন্য। আজকে আমরা পেয়েছি সম্মানিত অতিথি হিসেবে আমার এই অনুষ্ঠানে আমার সম্মানিত আমার খুব প্রিয় একজন মানুষ, সিনিয়র সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক হাসান ফেরদৌস। শুধু একটু জানতে চাই ভাইয়া কেমন আছেন?
Thank you, ভালো আছি।
সেটি এবং আপনাকে পাওয়া মানে হচ্ছে আমি একটু নিশ্চিন্ত মনে অনেক কিছু নিয়ে আলোচনা করতে পারি, Bangladesh এবং আমেরিকা, newyork সব। আজকে আমি বলবো আজকের দিনটি অনেক ঘটনাবহুল। সকাল থেকে আমরা দেখছি যে ঘটনাবহুল, কারণ আজকে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দিয়েছেন আমাদের যিনি অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং বরাবরের মতোই তিনি বাংলায় ভাষা দিয়েছেন, মানে বাংলা ভাষায় ভাষণ দিয়েছেন, অব্যাহত রেখেছেন তিনি এটি, যেটি নিয়ে আমরা অনেকেই ভাবছিলাম যে তিনি আবার আহ হয়তো এই রেওয়াজটি নাও রাখতে পারেন। অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করব, তার মধ্যে newyork এ মেয়রের খবরটিও আছে, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আর বিষয়ভিত্তিক আরেকটি আলোচনা থাকবে, যেহেতু নভেম্বরের নির্বাচন একদম আমাদের দ্বারপ্রান্তে, প্রতিটি নীতি নিয়ে আজকে আলোচনা করছি আমার প্রত্যেক অনুষ্ঠানে। আজকে আমরা একটু পররাষ্ট্রনীতি নিয়ে আলোচনা করব, যে কেমন হবে ট্রাম্প এবং হ্যারিসের আহ পররাষ্ট্রনীতি এবং সবকিছু মিলিয়ে। শুরু করতে চাই একটু জাতিসংঘের অধিবেশন, ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু newyork এ আজকে ভাষণ দিলেন, আমি শুরুতে একটু ভাষণ সম্পর্কে আপনার মতামতটি জেনে নিতে চাই যে কেমন লাগলো, কেমন অনুভূতি, তারপরে আমি একদম টু the পয়েন্টে বিশ্লেষণে আসবো।
ধন্যবাদ নুপুর। আমি আমার ব্যক্তিগত মতামতটা দিচ্ছি। আমি জাতিসংঘের এই বার্ষিক অধিবেশন খুব কম মূল্য বহন করে, এর কোনো রিয়েল ভ্যালু নেই। প্রতি বছরে একশো তিরানব্বই দেশ থেকে লোক আসবে, কথা বলবে, চলে যাবে, একদিন পরে কেউ কিছু মনে রাখবে না। এমন ঘটনা ঘটেছে যে অনেক নেতা গত বছরের ভাষণ এবছর পড়ে গেছে, এমন ঘটনা ঘটেছে। কারণ লিটারালি এই ভাষণ কেউ মনেই রাখে না, কারণ এর কোনো মনে রাখার প্রয়োজনও নেই। এটা একটা। দু নম্বর, এই ভাষণের মূল লক্ষ্য থাকে বিশ্বসভা নয়, ডোমেস্টিক অডিয়েন্স। সে কারণে তিনি বাংলায় বলেন। বাংলায় বলাটা আমরা খুব ইমোশনালি চার্জ, উনি বাংলায় বলবেন, কিন্তু কার জন্য বলুন বাংলায়? তার বসে আছে ফরাসি দেশের লোক, বসে আছে জার্মান, তারা কি বাংলা বোঝে? তাহলে তার কি বাংলা বলা, উনি কি ইংরেজি জানেন না? কেন উনি বাংলায় বলেন? নিয়মটা কি? আমাদের ছয়টা ভাষা জাতিসংঘের, কেমন? বাংলা তার একটা নয়। তুমি যদি বাংলায় বলতে বলতে পারো, তোমাকে তো ভাষণটা আগে দিয়ে আসতে হবে। এই আমার টেক্সট, অনুবাদক ইন্টারপ্রেটার দেখে দেখে অনুবাদ করবেন। এবং প্রায় ক্ষেত্রেই তিনি বলছেন, ইউনূস, ডক্টর ইউনূস বলছেন, ইন্টারপ্রেটার কিন্তু বুঝতে পারছে না থামতে হবে কোথায়, সে তার কাগজ ধরে পড়ে যাচ্ছে, এবং যদি কোনো একটা শব্দ তিনি অ্যাড করেন সেই শব্দটা কিন্তু কখনোই অনুদিত হবে না, কারণ ইন্টারপ্রেটার জানে না তো, তার কাছে কাগজ আছে। ফলে এটা কাউন্টার প্রোডাক্টিভ, এটা লাভজনক না, ক্ষতিকর। আমি হলেও আশা করি, আমি বলেছিলাম, আমি আশা করেছিলাম তিনি ইংরেজিতে বলবেন, মানে খালেদা জিয়া বা হাসিনা কেন বাংলায় বলেন, খুব ভালো ইংরেজি তারা বলেন না বলে, বা মনে করা যায় পুতিন কেন রাশিয়ান ভাষায় কথা বলে, একে তো রুশ, এটা একটা ইউএনের ভাষা, বাট মোর ইম্পর্টেন্টলি উনি ভালো ইংরেজি বলতে পারেন না, সেই জন্যই তাকে বলতে হয় তার নিজস্ব ভাষায়। ইউনূস তো অনায়াসে বাংলায় না বলে ইংরেজি বলতে পারতেন, যেটা অনেক বেশি এফেক্টিভ হতো। কিন্তু ওই যে ডোমেস্টিক অডিয়েন্স, তোমার আমার আবেগ, তুমি শুরুই করেছো বাংলা নিয়ে আবেগ, কিন্তু আমি তো আবেগ নিয়ে কাজ করছি না, আমি কাজ করছি রিয়েল পলিটিক্স নিয়ে, রিয়েল পলিটিক্স নিয়ে কাজ করছি। আর তা কি হচ্ছে পলিটিক্স কি, আমি বিশ্বসভাকে কনভিন্স করব যে বাংলাদেশ বদলে গেছে এবং সেই পরিবর্তিত বাংলাদেশে আমি তোমাকে চাই। কেমন? এটা প্রথম আমার অবজারভেশন। দু নম্বর, তিনি প্রায় পঁয়ত্রিশ মিনিট বলেছেন, তার সময় হচ্ছে পনেরো মিনিট, বাড়িয়ে তিনি করেছেন পঁয়ত্রিশ মিনিট, যা কিনা একটা লঙ্ঘন। ফাইন, আমাদের বাইডেন সাহেব তার চেয়ে লম্বা ভাষণ দিয়েছেন। নর্মালি অধিকাংশ রাষ্ট্রপ্রধানই, সরকার প্রধানই চেষ্টা করেন সময়টা ধরে রাখবার জন্য, পারেন না, বেড়ে বেড়ে যায়। এই এই আসরে কি বলে গাদ্দাফি ঘন্টার পর ঘন্টা ভাষণ দিয়ে গেছে, আহ ফিডেল কাস্ট্রো প্রায় পুরো সেশন তিনি ভাষণ দিয়ে গেছেন, এমন ঘটনা ঘটেছে, তিনি মাইক ছাড়ছেন না। ফলে আমি সময় নিয়ে কথা বলবো না। তিনি কি বললেন, তিনটা জিনিস আমি মনে করি ইম্পর্টেন্ট। এক হচ্ছে যে তিনি আমাদেরকে এবং বিশ্বসভাকে অ্যাসিওর করছেন যে বাংলাদেশ ঠিকঠাক আছে, বিপ্লবের পরে বাংলাদেশ হয়েছে বিশৃঙ্খল হয়েছে, সমস্যা আছে, কিন্তু আমরা we are back in the global forum, আমরা বিশ্বসভায় ফিরে এসেছি। এক। দু নম্বর, আমাদের সুনির্দিষ্ট রূপরেখা আছে আমরা কি করতে চাই। আমরা জানি আগামী দেড় বছর দু বছর কি করে এগোতে হবে, পুরো আমার কাছে ছবিটা স্পষ্ট। আর তিন নম্বর, তিনি বললেন আমি তোমাদেরকে আমার পাশে চাই। এই যে নতুন বাংলাদেশ গড়ে তুলছি আমরা, যার পেছনে প্রধান কারিগর ছাত্ররা, তরুণ প্রজন্মরা, তাতে আমি তোমাদেরকে চাই। তিনটাই তিনি পারফেক্টলি ডেলিভার করেছেন। বাকি সমস্ত কথা উনি অনেক কথা বলেছেন, এআই নিয়ে বলেছেন, ক্লাইমেট চেঞ্জ নিয়ে বলেছেন, ইসরায়েল প্যালেস্টাইন যুদ্ধ নিয়ে, সবই ফর্মুলা কথা। এই কথাগুলি প্রায় সবাই বলেছেন, সবাই বলবেন। নতুন কার্যত উনি একটু অ্যাড করেছেন, তার থ্রি জিরোর কথা তিনি এখানে তুলে দিয়েছেন, নিজেকে সেলফ প্রমোট তিনি করলেন, করেছেন। সমস্যা অন্যত্র আছে। সমস্যাটা হচ্ছে এরকম যে তিনি এখানে তরুণ প্রজন্মকে প্রমোট করতে যেয়ে ক্ষতিটা করলেন তা হচ্ছে যে এই আন্দোলনটা ছিল ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত আন্দোলন। তিনি আগের দিন ক্লিন্টন সামিটে তিনি কি বললেন, এটা একটা গোছানো সুপরিকল্পিত একটি আন্দোলন। তার মানে এটা কি, আমরা যা বলছি যেটা একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন তা নয়, এটা একটা খুব ওয়েল প্ল্যান্ড ওয়েল অর্গানাইজড একটা পলিটিক্যাল ক্যাম্পেইন, যা কিনা আমাদের জানা শোনা যে কথা বলছি আমরা তা সম্পূর্ণ পরিপন্থী। আমার ধারণা যে এই ছাত্ররা, ছাত্র সমন্বয়করা কেউই এই কথা বলতে আগ্রহী নয় যে এর পেছনে একটা পলিটিক্যাল ফোর্স কাজ করছে, জামাতি হোক, বিএনপি হোক আর হুএভার, তারা তারা কখনো বলেনি। ইউনূস সাহেব কথা বললেন, হুইচ আমার বিবেচনায় ওয়াজ not very wise, খুব একটা বুদ্ধিমানের কাজ হয়নি, কারণ এর ফলে কনফ্লিক্ট তৈরি হবে। দুই, তিনি একজন সমন্বয়ককে সামনে নিয়ে বললেন এ হচ্ছে মাস্টার মাইন্ড। সে বলছে না না এই মাস্টার মাইন্ড নই, উনি জোর করে বলছে এই master mind. That's also very big mistake, কারণ এটার কোনো মাস্টার মাইন্ড ছিল বলে আমরা জানি না। আমরা জানি এর পেছনে এই ছয়জন প্রধান এবং আরো কয়েকশো সমন্বয়করা কাজ করেছে, তার মধ্যে একজন, এবং সে কে আমরা দেখতে পাচ্ছি, সে একটি পলিটিক্যাল পোশাক ধারী একটি ব্যক্তি। তাকে মাস্টার মাইন্ড বলা মানেই এই পুরো আন্দোলনটাকে কালার দিয়ে দেওয়া, তিনি কালার দিয়ে ফেলেছেন। তার ফলে এই পুরো আন্দোলনটার যে চরিত্র ছিল তা কিন্তু তা কিন্তু বড় রকমের ধাক্কা খেল। কেমন? এটা দ্বিতীয়। তিন, আমি যেটা আশা করেছিলাম, আমি তো প্রবাসী, আমি আশা করেছিলাম কি তার সঙ্গে আমার দেখা হবে, কথা হবে, তিনি আমার কথা শুনবেন, আমি তার কথা শুনবো, সুযোগটা পেলাম না। এটা আমার আমার বিবেচনায় একটা মিসড অপরচুনিটি তার দিক থেকে, আমার দিক থেকেও, কারণ আমি তো এই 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 বিপ্লবের সমর্থক, আমি চাই এই বিপ্লব সফল হোক এবং এই বিপ্লবে আমি ভূমিকা রাখি, কিন্তু আমার কথা শোনার বা তার কথা সরাসরি শোনার আমার সুযোগ ঘটলো না। এটাই মনে করি একটা ডাউন সাইড। এগুলি মাথায় রাখলে বোধ করি আরো আরো ভালো হতো। বাট বিয়ন্ড এভরিথিং, তাকে আমরা কি দেখেছি? তাকে জড়িয়ে ধরেছেন জো বাইডেন, ক্লিন ব্লিংকন তাকে পাশে নিয়ে বসে যেন বন্ধুর মতো কথা বলছেন। তাকে আমরা দেখেছি কি কানাডার রাষ্ট্রপ্রধান, প্রাইম মিনিস্টার প্রায় ছাত্রের মতো তার পাশে বসে কথা বলছেন।
হুম হুম।
মানে এটা আমার জন্য, Bangladesh বাঙালি হিসেবে আমার জন্য বিশাল পাওয়া। আমি কথা আগেও বলেছি, বারবার বলছি, বাঙালিরা ইউনূস সাহেবকে পুরোপুরি চেনে না, বিশ্ব চেনে। আমার ধারণা যে এবার এই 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 তার চার দিনের সাড়ে তিন দিনের সফরের পর আমরা অনেক বেশি জানলাম যে বিশ্ব তাকে কতটা সম্মান করে। আশা করি যারা তার প্রতি সন্দিহান ছিলেন এবার তাকে সম্মান করা শুরু করবেন।
আপনি যে প্রশ্নগুলো আমি নিয়ে আসতাম সেই প্রশ্নগুলো আপনি কিছুটা ইঙ্গিত দিয়েছেন, যেমন পরিকল্পিত সবকিছু। আজকে আমি Bangladesh এর প্রেক্ষাপটে একদম অভ্যন্তরীণ রাজনীতির বিষয়ে আলোচনায় যেতে চাচ্ছি না, আমি একদম পুরো জাতিসংঘ কেন্দ্রিক এবং ইউনূসের সফর সেই জায়গাটিতে থাকাকালীনই আমার একটু জানতে ইচ্ছে করছে হাসান ভাই, এটি লোভও বলতে পারেন যে উনি যে বক্তব্যটি দিয়েছেন পরিকল্পিত, গোছানো, এবং এটি নিয়ে তো আপনি সুন্দর করেই বললেন যে পরিপন্থী আমরা যেটি সাধারণ মানুষ, আমি বলবো সাধারণ মানুষ যারা বাইরে থেকে এই আন্দোলনটিকে দেখেছি, আমরা যেভাবে ব্যাখ্যা করছিলাম, তো সেই জায়গাটি থেকে তো মিলছে না, সংজ্ঞাগুলো মিলছে না। তো সেটি আ কতটুকু নেতিবাচক প্রভাব ফেলতে পারে আপনার ধারণা?
আমার ধারণা যে তাকে এই, এই প্রশ্নের সম্মুখীন হতে হবে। ইতিমধ্যে আমরা জানি গত দু সপ্তাহ ধরে নানা রকম তর্ক বিতর্ক চলছে। যে ছেলেরা সমন্বয়ক ছিল, জানতাম আমরা, এখন তার টুপি খুলে সে বলছে না আমি জামাতের লোক, সে, সে বলছে। তার মানে এই আন্দোলনের ভেতরেই ঘাপটি মেরেছিল সেই সমস্ত শক্তি যাদেরকে আমরা নেতিবাচক শক্তি বলি, আমরা ভাবতাম, এখনো ভাবি অ-, অনেকেই আমরা। তার মানে এই, এই রা-, এই, এই আন্দোলনের চরিত্র গোড়া থেকেই ভিন্ন ছিল, আমরা বুঝিনি। মানে আমরা সাধারণ মানুষরা বিট্রেড হলাম, আমরা আমাদের পেছন থেকে কেউ ছুরি বসালো এই আন্দোলনের উপরে। এই আন্দোলনের যে গুরুত্ব ছিল তা অনেকাংশে কিন্তু এর ফলে নষ্ট হয়ে গেল। আমরা বলেছি কি, এটা এটা একটা ছাত্র জনতার বিস্ফোরণ, ছাত্র স্বতঃস্ফূর্ত একটা আন্দোলন।
স্বতঃস্ফূর্ত।
তা তো নয়, ইউনূস সাহেব বেলুনে ফুটো দিয়ে গেলেন, বেলুনে তিনি আলপিন ঢুকিয়ে দিয়ে বুঝিয়ে বলেন না, এটা পেছন থেকে কিন্তু কাজকর্ম চলেছে। যে সন্দেহ অনেকে প্রকাশ করছিল, আমরা অনেকে সেটা বুঝিনি। আমি যেমন এখনো বলি, আমি এই আন্দোলনের চরিত্রটা মূলত স্বতঃস্ফূর্ত এবং এই আন্দোলনের চরিত্র মূলত ছাত্র জনতার আন্দোলন, এটা ষড়যন্ত্রকারীদের আন্দোলন নয়। তারা ছিল, এখন জানতে তারা ছিল, কিন্তু আন্দোলনের চরিত্রের ফলে কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে না। কিন্তু ইউনূস সাহেবকে ঢাকায় ফিরে যেয়ে এই প্রশ্নগুলি ফেস করতে হবে। তিনি, তাকে আমরা সম্মান করি বলে অনেক প্রশ্ন তাকে আমরা সরাসরি করি না, কিন্তু করতে হবে এবং তাকে জবাব দিতে হবে এই প্রশ্নগুলি। এটা একটা ব্যাপার। আর দু নম্বর যে প্রশ্ন তাকে, তাকে করা হবে তা হচ্ছে যে ওয়াকারুজ্জামানের সাথে তার বক্তব্যের মিল এবং অমিল। আমরা কনফার্ম করতে চাইবো যে যেই ব্লু প্রিন্টটা দিলেন ওয়াকারুজ্জামান সাহেব, তিনি কেন দিলেন, তাকে কেন দিতে হলো? তিনি তো আপনার কর্মচারী, কথাগুলো আপনি না বলে তাকে দিয়ে কেন বলালেন? এবং যদি বলালেনই আপনি, এটা কি ফাইনাল কথা? এটা আমার আপনার মুখে শুনতে চাই। আমার ধারণা যে তিনি ফিরে গেলে এই সমস্ত প্রশ্নের সম্মুখীন তিনি হবেন।